মহিলারা এই চারটি স্থানে বিসমিল্লা পড়তে ভুলে গেলে তাদের কপালে নিশ্চিত খারাপ কিছু চলে আসবে মনে রাখবেন বিসমিল্লা পড়া কিন্তু মা বোনরা বিশেষত না কোনো খারাপ জিনিস চলে আসবেই আসবে বিসমিল্লা কিন্তু স্বাভাবিক কোনো আমল নয় আল্লাহ হাবিব সালিয়া সাল্লাম সকল ভালো কাজের শুরুতে বিশ্বাস বিসমিল্লা লাগাতেন এবং কি বিসমিল্লা সব জায়গায়ই পড়তে হয় ভালো কাজের শুরুতে তবে চারটি এমন কাজ রয়েছে যে চারটি কাজের শরীয়ত অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ পড়া উচিত তার মধ্যে এক নাম্বার হচ্ছে বাথরুমের যে আমরা দোয়া পড়ি বাথরুমে প্রবেশের যে দোয়াটা পড়ি এই দোয়াটা পড়ার পূর্বে যদি আপনি বিসমিল্লাহ লাগান বিশেষ করে মা বনরা যেহেতু বেশি জিনের মাধ্যমে প্রভাবিত হয়ে থাকে দুষ্ট জিনের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে যেহেতু তারা প্রভাবিত হয়ে থাকে মা বনরই আমলগুলো অবশ্যই করা উচিত এক নাম্বার হচ্ছে বাথরুমে যে দোয়া পড়ে বাথরুমে যে প্রবেশ করে বাথরুমে প্রবেশের দোয়া শুরুতে বিসমিল্লাহ লাগান তিরমিজি হাদিসে সে তিরমিজি তিরমিজি শরীফের ছয় শত ছয় নাম্বার হাদিস আল্লাহর হাবিব সাহেব জানিয়েছেন শত্রু মায়াবাইনিয়াদম বনিয়াদম এবং দুষ্ট জিনের মধ্যে যে জিনিসটা পর্দা সৃষ্টি করে দেয় সেটা হচ্ছে বিসমিল্লা অর্থাৎ বান্দা যখন বিসমিল্লা পরে বিসমিল্লার পরে এরপরে যখন বাথরুমে প্রবেশের দোয়া পরে তখন ওই বান্দার মধ্যে এবং দুষ্ট জিনের মধ্যে আল্লাহর রব্বুল আলমিন একটা পর্দা সৃষ্টি করে দেয় দুষ্ট জিন ওই বান্দাকে দেখতেই পারে না ওই বান্দার ক্ষতি করবে তো বহু দূরের কথা দেখতেই পারে না ক্ষতি করবে কিভাবে সুতরাং এই বিসমিল্লার আমল এই জায়গায় আমার মা বোনদের অবশ্যই করা উচিত দুই নাম্বার হচ্ছে অজুর শুরুতে অবশ্যই বিসমিল্লা পড়া উচিত আবুদাউদ্ শরীফের হাদিস এসেছে আবুদাউদ্ শরীফের একশত এক নাম্বার হাদিস এটা আল্লাহর হাবিব সাহেসালাম জানিয়েছেন ওই ব্যক্তি অজু আল্লাহ রাবুল আলমিনের দরবারে গ্রান্টেড হবে না যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লা পড়লো না যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লা পরে না সেই ব্যক্তির অজু আল্লাহ রব্বুল আলমিনের কাছে গ্রান্টেড হবে না তবে এই হাদিস নিয়ে অনেক অ্যানালাইসিস হয়েছে মহাদিসরাম ব্যাখ্যা করেছেন যেখানে অজু গ্রান্টেড হবে না বলতে বুঝিয়েছে যে অজুর যে একটা ফজিলত রয়েছে সেটা থেকে বান্দা বঞ্চিত হবে তবে এই অজুর মাধ্যমেও যদি নামাজ পড়ে বিসপিল্লা সারা কেউ যদি অজু করে ওই অজুর মাধ্যমে যদি কেউ নামাজ পড়ে তার নামাজ হয়ে যাবে তবে অজুর যে একটা মহান ফজিলত রয়েছে যে অজুর মাধ্যমে হাবিব জানিয়েছেন অজুর পানি যখন বান্দার হাত বেয়ে ঝরে পড়ে অজুর পানি শুধু ঝরে পড়ে না ওই পানির সাথে বান্দার গুনাগুলো আল্লাহ রব্বুল আলমিন ঝরিয়ে দেয় এরকম ফজিরতগুলো থেকে মান্দা বঞ্চিত হবে অজুর বরকত থেকে মান্দা বঞ্চিত হবে কিন্তু অজুর মাধ্যমে নামাজ নামাজ হয়ে যাবে তিন নাম্বার যে জায়গাটায় অবশ্যই মা বন্ধের বিসমিল্লা হচ্ছে যে কোনো খাবার রান্না করার শুরুতে যে কোনো তরকারি কাটার শুরুতে অথবা খাবার ঢেকে রাখার সময় এই সময়গুলোতে বিসমিল্লা পড়তে হয় কেননা রসুল ইসলাম জানিয়েছেন যেই ঘরে খাবারের শুরুতে বিসমিল্লা পড়া হয় না যেই ঘরে খাবার ঢেকে রাখা হয় না বিসমিল্লা বলে ওই ঘরের মধ্যে দুষ্ট জিন বাসা বাঁধে এবং দুষ্ট জিন বলে এই ঘরে আমাদের রিজিকের ব্যবস্থা রয়েছে তোমরা সবাই এখানে অবস্থান করো চার নাম্বার হচ্ছে মাগরীবের আজানের সময় যদি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে মা বোনরা ঘরের দরজা জানলা বন্ধ না করে সেই ক্ষেত্রে তাদের একটা ক্ষতি হতে পারে তাদের ঘরের উপর তাদের বাচ্চাদের উপর এটা একটা মারাত্মক ক্ষতি হতে পারে কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি জানিয়েছেন যখন মাগরীবের সময় হয় মাগরীবের আজান যখন হয়ে যায় তখন চতুর্দিক থেকে দুষ্ট জিনরা তারা দৌড়াতে শুরু করে যেই ঘর তারা ফাঁকা পায় সেই ঘরের মধ্যে তারা প্রবেশ করে ফেলে এই জন্য আল্লাহর হাবিব ইসলাম জানিয়েছেন যখনই মাগরিবের সময় হয়ে যাবে তোমরা বিসমিল্লা বলে ঘরের দরজা জানলাগুলো বন্ধ করে দাও অভিস্তলবির হাবিজ তোমরা ঘরের দরজা জানলাগুলো বন্ধ করে দাও বিসমিল্লা হিতাক্কা তো আল্লাহ বলে এর কিছুক্ষণ পর আপনি চাইলে খুলে দিতে পারেন নামাজের সময় হয়ে গেলে কিন্তু মাগরিবের যখন আজান হচ্ছে অবশ্যই ঘরের দরজা জানলাগুলো বন্ধ রাখবেন বিশেষত এই চারটি জায়গায় আমার মা বোনদের উচিত তাদের এই বিসমিল্লারা আমল করা পুরুষদেরও উচিত পুরুষদের উচিত আমল করা বিশেষত মালারা যেহেতু বেশি আমল করেন তাদের উচিতে চারটে জায়গায় আমল করা তাহলে তাদেরকে এবং তাদের পরিবারকে আল্লাহ রাব্বুল আলমিন যাবতীয় ফাসাদ থেকে এবং বিপদাবোধ থেকে আল্লাহ রবুল আলমিন হেফাজতে রাখে